এই যে এই যে এবার ঘি ঢালার পালা। এই দেখুন
ও আলী বাবার গুহা পুরো।
জাস্ট কালারটা শুধু দেখুন, এখন ছাড়ানো হচ্ছে। এই ডনটা তুই ঢুকছিস কেন এখন?
কাকিনাড়া ডন এখন ঢুকছিস কেন ভাইপো?
এখন ঢুকিস না, বেরিয়ে যা, এখন অসুবিধা হবে।
ও একটু বস্তা নেবো, ঠিক আছে।
তুই একটু বেরিয়ে পড় ভাইপো,
কি করবি তুই? বস্তা নিবি ওইখানে দাঁড়া।
বস্তা নিবি ওখানে দাঁড়া ভাইপো। এদিকটা চলা, এদিকটা চলা, এদিকটা চলা।
এই যে প্রথমে ঝাঁকুনি, তারপর কাঁপুনি, তারপর বিরিয়ানির উপর ঢালা হয়। এই দেখুন, ও হো হো হো,
ও পুরো ঝর্ণা ঘি, এত ঝর্ণা,
ঝর্ণা ঘি নয়, এর থেকেও ভালো কোয়ালিটি নাকি গো? নবদ্বীপের ঘি,
ঝর্ণার মতন দিয়ে দিল পুরো।
ব্রাউন ঘি একদম। ও সেন্টটা দেখুন ঘিয়ের।
ওপরে কেসার দেখতেই পাচ্ছি একদম।
মধ্যমগ্রামে একজন বলছে নবদ্বীপের, একজন বলছে মধ্যমগ্রামে।
ব্যাপারটা কি,
ওই যে ইয়েটা ঢাললো ঘিটা, তুমি তাহলে কোথায় বলছি এখানের ঘি।
দাদার গরম লেগে গেল। কেশর একদম ছড়াছড়ি ওপর দিয়ে, শুধুই কেশর।
এই দেখো, ওই দিকটা ঢোক না, ওই দিকটা ঢোক, ঢুকে যা। উজ্জ্বলদাকে, উজ্জ্বলদা তো
উজ্জ্বলদাকে দিতে বলবো, নাহলে হবে না, নাহলে ভিডিও করবো না।
হ্যাঁ
উজ্জ্বলদাকে আমার একটা কন্ট্যাক্ট ভরে দিতে বলবো, সোজা কথা,
ওটা শেষ হোক, নাহলে তো করবে না।
সব করে দেবো। এটা ওদেরকে দিক টাকাটা।
আমার পিসগুলো ইয়েতেই বেরিয়ে চলে যাবে, মেন মেন পিসগুলো। হুম ওকে, চলে যা চলে যা।
তোমার কি বললো? আমার তিনটে মটন লাগবে, এই ছটা মটন রেয়াজি পিস, হালকা রেজে দিলে চলবে, আমি চালিয়ে দিতে পারবো।
বড় প্লেট একটা প্লেট রাইস নেওয়ার জন্য করো, এই বারে বারে যেখানে একটা প্লেট রাইস নেওয়ার জন্য করো, বুঝলে?
ওই তো প্লেট আছে, ওদের নিয়ে নাও। ওই একটা প্লেট, ওই প্লেট আছে,
এই এটাতে ইয়ে না প্লেট না, এই একটা প্লেটে রাইস হবে।
একই
নিয়ে নিয়ে যাচ্ছে কেন?
আমার তো এই যে আমি খাই, টিফিন খাই না, খাইনি টিফিন আছে, এটাও চিকেন আছে।
প্রচুর নরম হয়ে গেছে।
কি হলো?
এই দীপক দা, এটা মটন আছে।
দু সাইড দিয়ে মারি।
মটন চিকেন দুই আছে।
খেয়ে নিলে ভালো হতো।
খেয়ে নিলে আর ভিডিও করতে ইচ্ছা করবে না। তুমি বিস্কুট খাও ঠিক আছে, খেয়ে নিলে আর ভিডিও করতে পারবে না তুমি।
খুব খিদে পেয়ে গেছে, খেতে হবে, খেতে হবে, কিছু খেতে হবে।
হ্যাঁ এই জিনিসটা এরকম একবার যদি খেয়ে না মুখ মেরে দেবে তুমি।
অবস্থা তোলাই যাবে না ভিডিওটা।
আমার চাপ আছে অনেক
খালি করে
শুধু ভিতরে পড়ে ভিতরে আমি একা দেখে দিতে পারি, ঠিক আছে?
ফেলে দিচ্ছি।
যা কিছু করে না।
ভিতরে দেখে দিতে
দেখি শুধুই মটন আছে নাকি?
নাই
দুটোই আছে।
দুটোই আছে, সেটাই
আর দেখা হবে না, তাই এখন বলে দিল।
কি দেখছিস?
চিকেনটা বার করার সময়।
হুম, দেখেছি।
যেটা মটন হবে ছটা দিয়ে টেবিলে।